আপনি এখন কি করছেন? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ডুইং মানে করছেন, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ আপনি এখন কি করছেন। আমি কি মোবাইলটি ব্যবহার করতে পারি? Can I use the mobile? এখানে can I মানে আমি কি পারি, ইউজ মানে ব্যবহার করতে, the mobile মানে মোবাইলটি। Can I use the mobile অর্থাৎ আমি কি মোবাইলটি ব্যবহার করতে পারি। আমি এটার জন্য সত্যিই দুঃখিত। I am really sorry about that. এখানে I am মানে আমি, রিয়েলি মানে সত্যি, সরি মানে দুঃখিত, অ্যাবাউট that মানে এটার জন্য। I am really sorry about that অর্থাৎ আমি এটার জন্য সত্যিই দুঃখিত। তুমি তোমার কাজ করো। You do your job. এখানে you do মানে তুমি করো, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। You do your job অর্থাৎ তুমি তোমার কাজ করো। আমি সেখানে একা যেতে পারবো। I can go there alone. এখানে I can মানে আমি পারবো, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। I can go there alone অর্থাৎ আমি সেখানে একা যেতে পারবো। কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। But come back soon. এখানে বাট মানে কিন্তু, কাম ব্যাক মানে ফিরে এসো, সুন মানে তাড়াতাড়ি। But come back soon অর্থাৎ কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। আমি বাড়িতে একা থাকতে ভয় পাই। I am afraid to be alone at home. এখানে I am মানে আমি, অ্যাফ্রাইড মানে ভয় পাওয়া, টু বি মানে থাকতে, অ্যালন মানে একা, অ্যাট হোম মানে বাড়িতে। I am afraid to be alone at home অর্থাৎ আমি বাড়িতে একা থাকতে ভয় পাই। আমি তোমার জন্য রান্না করছি। I am cooking for you. এখানে আই মানে আমি, কুকিং মানে রান্না করছি, ফর you মানে তোমার জন্য। I am cooking for you অর্থাৎ আমি তোমার জন্য রান্না করছি। আমাকে বলো তুমি কবে যাবে। Tell me when you will go. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়েন মানে কবে, ইউ মানে তুমি, will go মানে যাবে। Tell me when you will go অর্থাৎ আমাকে বলো তুমি কবে যাবে। আমরা আগামীকাল বাইরে যাব। We will go out tomorrow. এখানে উই মানে আমরা, will go মানে যাব, আউট মানে বাইরে, টুমরো মানে আগামীকাল। We will go out tomorrow অর্থাৎ আমরা আগামীকাল বাইরে যাব। আমি এখনই এটা করব। I will do it now. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, নাও মানে এখনই। I will do it now অর্থাৎ আমি এখনই এটা করব।
আমি কি এখন চলে যাব? Shall I leave now? এখানে শ্যাল I মানে আমি কি, লিভ মানে চলে যাওয়া, নাও মানে এখন। Shall I leave now অর্থাৎ আমি কি এখন চলে যাব? তোমার কাছে কি এটা আছে? Do you have it? এখানে do you have মানে তোমার কাছে কি আছে, ইট মানে এটা। Do you have it অর্থাৎ তোমার কাছে কি এটা আছে? আমার কাছে এটা নেই। I don't have it. এখানে আই মানে আমার, don't have মানে নেই, ইট মানে এটা। I don't have it অর্থাৎ আমার কাছে এটা নেই। আমি সেটা চেষ্টা করব। I will try that. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, দ্যাট মানে সেটা। I will try that অর্থাৎ আমি সেটা চেষ্টা করব। আমি কি এখন খেতে পারি? Can I eat now? এখানে can I মানে আমি কি পারি, ইট মানে খেতে, নাও মানে এখন। Can I eat now অর্থাৎ আমি কি এখন খেতে পারি? না, আমার একটি সমস্যা আছে। No, I have a problem. এখানে নো মানে না, I have মানে আমার আছে, এ প্রবলেম মানে একটি সমস্যা। No, I have a problem অর্থাৎ না, আমার একটি সমস্যা আছে। তুমি ঠিকমতো অফিসে আসো না। You don't come to office properly. এখানে ইউ মানে তুমি, don't come মানে আসো না, টু অফিস মানে অফিসে, প্রপারলি মানে ঠিকমতো। You don't come to office properly অর্থাৎ তুমি ঠিকমতো অফিসে আসো না। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করতে হবে না, অ্যাবাউট মি মানে আমাকে নিয়ে। Don't worry about me অর্থাৎ আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আমি এটা শুনে খুব খুশি হলাম। I am very glad to hear that. এখানে আই মানে আমি, ভেরি গ্লাড মানে খুব খুশি, টু here মানে শুনে, দ্যাট মানে এটা। I am very glad to hear that অর্থাৎ আমি এটা শুনে খুশি হলাম। আমি চাই আপনি এখানে বসেন। I want you to sit here. এখানে I want মানে আমি চাই, ইউ মানে আপনি, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। I want you to sit here অর্থাৎ আমি চাই আপনি এখানে বসেন। আমি চাই তুমি তার সাথে কথা বলো। I want you to talk to him. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু টক মানে কথা বলো, টু হিম মানে তার সাথে। I want you to talk to him অর্থাৎ আমি চাই তুমি তার সাথে কথা বলো।
কেউ কি তোমাকে কিছু বলেছে? Did anybody say anything to you? এখানে এনিবডি মানে কেউ, সে মানে বলা, এনিথিং মানে কিছু, টু you মানে তোমাকে। Did anybody say anything to you অর্থাৎ কেউ কি তোমাকে কিছু বলেছে? সব কিছুরই একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং মানে সব কিছুর, হ্যাজ মানে আছে, এ লিমিট মানে একটা সীমা। Everything has a limit অর্থাৎ সব কিছুরই একটা সীমা আছে। আমি আপনাকে আগেই বলেছিলাম। I already told you. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগেই, টোল্ড মানে বলেছি, ইউ মানে আপনাকে। I already told you অর্থাৎ আমি আপনাকে আগেই বলেছিলাম। তোমার কি আজ কোনো কাজ আছে? Do you have any work today? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। Do you have any work today অর্থাৎ তোমার কি আজ কোনো কাজ আছে? হ্যাঁ, আমার অনেক কাজ আছে। Yes, I have a lot of work. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ। Yes, I have a lot of work অর্থাৎ হ্যাঁ, আমার অনেক কাজ আছে। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তুমি কি তোমার চাকরি পছন্দ করো? Do you like your job? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, your job মানে তোমার চাকরি। Do you like your job অর্থাৎ তুমি কি তোমার চাকরি পছন্দ করো? হ্যাঁ, আমি আমার চাকরি পছন্দ করি। Yes, I like my job. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, my job মানে আমার চাকরি। Yes, I like my job অর্থাৎ হ্যাঁ, আমি আমার চাকরি পছন্দ করি।